আসসালামু আলাইকুম। আজ আপনাদের নিয়ে এসেছি সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে। আমার পেছনে যে শ্বেত শুভ্র স্থাপত্যটি দেখছেন, তা হল শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ। মরুভূমির বুকে যেন এক টুকরো জান্নাত। আমিরাতের জনক শেখ জায়েদের নামানুসারে 1996 সালে এর কাজ শুরু হয় এবং এটি তৈরি করতে সময় লেগেছে প্রায় 12 বছর। এই মসজিদের প্রধান বিশেষত্ব হল এর ধবধবে সাদা রং, যা শান্তির প্রতীক। ম্যাসিডোনিয়া থেকে আনা বিশ্বের সবচেয়ে দামি সাদা মার্বেল দিয়ে পুরো মসজিদটি তৈরি। এখানে মোট 82টি গম্বুজ এবং 1000-এর বেশি স্তম্ভ রয়েছে। প্রতিটি স্তম্ভের মাথায় রয়েছে খেজুর গাছের আদলে সোনার কারুকাজ, আর এর চারপাশে থাকা নীল জলের পুলগুলো মসজিদের সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে দেয়। মসজিদের ভেতরে ঢুকলে সত্যি অবাক হতে হয়। এখানে বিছানো আছে বিশ্বের সবচেয়ে বড় হাতে বোনা কার্পেট। এটি বানাতে প্রায় 1200 ইরানিয়ান শিল্পীর সময় লেগেছে প্রায় 2 বছর। আর ওপরের দিকে তাকালে দেখবেন বিশাল সব ঝাড়বাতি। জার্মানি থেকে আনা এই ঝাড়বাতিগুলোতে ব্যবহার করা হয়েছে লক্ষ লক্ষ দামি সোয়ারভস্কি ক্রিস্টাল এবং 24 ক্যারেট সোনা। প্রধান ঝাড়বাতিটির ওজন প্রায় 12 টন। এই মসজিদে একসঙ্গে প্রায় 40,000 মানুষ নামাজ পড়তে পারেন। কিবলা দেয়ালে আল্লাহর 99টি নাম খুব সুন্দর করে খোদাই করা আছে। জাতি ধর্ম নির্বিশেষে সবার জন্যই এই মসজিদ উন্মুক্ত। বিশেষ করে বিকেলের আলোয় এবং রাতের লাইটিংয়ে মসজিদটি দেখতে অবিশ্বাস্য সুন্দর লাগে। আবুধাবিতে এলে এই জায়গাটি মিস করবেন না।